নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my vlog চ্যানেলের আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলায় ছাদে এসেছি আর দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, হলুদ রঙের ঘাস ফুল ফুটেছে, আর জবা ফুলও আমার প্রতিদিন একটা একটা করে ফুটছে। কালী ঠাকুরকে দেওয়ার কাজ চলে যাচ্ছে। আর আজকে সকালবেলা ছাদে এলাম কারণ ছাদে আজকে গাছগুলোতে জল দেওয়ার দায়িত্ব আমার। হাজবেন্ড আজকে বলে গেল, মানে ও একটু ব্যস্ত আছে, ওই জন্য আমাকে বললো জলগুলো দিয়ে দিতে। কালকে বিকেলে দেওয়া হয়নি, আর বিকেলে জল না দিলে পরের দিন সকালে দিতেই হচ্ছে। গাছগুলোকে বলতে পারেন এক প্রকার জোর করে বাঁচিয়ে রাখা। প্রতিদিন যত পরিমাণ জল দেওয়া হয়, এভাবে গাছগুলো কোনো রকমের যে বেঁচে থাকে শুধুমাত্র, কিন্তু মানে কোনো তৃপ্তি পায় না। ওইভাবে টবের মধ্যে অল্প মাটিতে অল্প জলে সেরকমভাবে গাছগুলো তৃপ্ত হয় না। আর দেখবেন বর্ষার জল যখন গাছগুলোর ওপর পড়ে তখন গাছগুলো কত সুন্দর সতেজ হয়ে থাকে। তো সেই বৃষ্টি কবে হবে সেই অপেক্ষাতে গাছগুলোও আছে, আমরাও আছি। সূর্য ওঠার পরে এখন আর ছাদে আসতে ইচ্ছে করে না, মনে হয় জল দেওয়ার থাকলেও একদম ভোরবেলায় জল দিলে ভালো হয়, না হলে একদম বিকেলে। এই যে এখন যখন আমি ছাদে এসেছি তখন সকাল সাতটার মতো বাজে, আর প্রখর রোদ যাকে বলে। তো আমি কোনো রকমের জল দিয়ে মনে হচ্ছে নিচে কখন নামবো। অথচ শীতের দিন দেখুন, শীতের দিনে এই রোদটুকুর জন্য আমরা আবার হা হুতাশ করে বসে থাকি। যখন কুয়াশায় ঢাকা থাকে তখন মনে হয় একটু রোদ বইয়ে আসি। এটাই আমাদের প্রকৃতির বৈশিষ্ট্য, প্রকৃতি এক এক সময় এক এক রকম। তবে সব রকম পরিস্থিতিতেই নিজেদেরকে মানিয়ে নিতে শিখতে হয়। কিন্তু এখন এতটাই তাপমাত্রা বেশি যে মানিয়ে নেওয়া তো দূরের কথা, মানুষ অসুস্থ হয়ে পড়ছে, মানুষের ডেথ হয়ে যাচ্ছে। তবে বর্ষাটা আমার ভালোই লাগে। অনেকে আবার খুব বেশি বৃষ্টি হলে তখন আবার বলেন যে কবে থেকে বৃষ্টি হচ্ছে, রোদের দেখা নেই। তো নেচার যেটাই দেয় সেটাকেই গ্রহণ করতে হবে, না হলে তো ওরও রাগ রাগ হয়, প্রকৃতিরও রাগ হয় যে যখন যেটা দিচ্ছি তখন একটুতেই তোমরা অসন্তুষ্ট হয়ে যাচ্ছ। আর এখানে আমাদের বাজার এসছে কাতলা মাছ, আর সেই সঙ্গে বাগদা চিংড়ি এনেছে, মাছের মাথাটাও এনেছে। তো মাছগুলো, মাছের মানে কাতলা মাছের পিসগুলো আজকে রান্না করব না, আজকে চিংড়ি মাছ আর মাছের মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট করব। চিংড়ি মাছটা আমার খুব প্রিয় আর আমার মেয়েরও খুব ভালো পছন্দ করে। আসলে এই একটা জিনিসেই আমাদের মা মেয়ের মধ্যে মিল আছে, এই চিংড়ি মাছ খাওয়াতে, আর বাকি কোনো কিছুতেই মিল নেই। কারণ আমার মেয়ের যতটুকু সব কিছুই মিল হচ্ছে আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার সঙ্গে কোনো মিলই বলা চলে না। সেটা চেহারার দিক থেকেই হোক আর আচরণের দিক থেকেই হোক, ওর ওর বাবার সঙ্গেই মিল রয়েছে অনেকটা। এখানে দেখুন চিংড়ি মাছের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি, কারণ চিংড়ি মাছ যদি খুব বেশি তেলে ভাজেন না একদম শক্ত হয়ে যাবে। তো একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে জলটা যখন আবার শুকিয়ে যাবে তখন আবার অটোমেটিক তেল উঠবে কড়াইতে, তখন ওই তেলেই আবার ভাজা হয়ে যাবে। তো আজকে মাছের ঝোলটা পটল আর বেগুন নিয়েছি, তো আলু পটল বেগুন দিয়ে করব।
ঝোলটা ফুটে উঠেছে, আর একটু ঘন করব, একদম এতটা পাতলা করব না, একটু ঘন হলে নামিয়ে নেব। আজকে প্রথম দিকেই রান্নাটা শেয়ার করে নিলাম, আর মুড়িঘণ্টটা করেছি ওটা আর শেয়ার করলাম না। আসলে কালকে থেকে বাড়ির কাজ চলছে, এর আগের দিনকার ভিডিওতে আমি বলেছিলাম, তখন রং করছিল সামনের কিছুটা অংশ, আর আজকে যেখানে গ্লাস বসিয়ে দিয়েছে। তো এই যে মিস্ত্রি দাদারা আজকেও এসছে, এটা কালকে লাগাতে লাগাতে অনেক দেরি হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো, তো কিছুটা কাজ বাকি আছে, তো সেটুকু আজকে ফিনিশ করবে। তো এটা বাইরের দিক থেকে এই যে ব্লু কালারের কাজটা লাগানো হলো। অবশেষে এতদিন পর এই জায়গাটা কভার করা সম্ভব হলো।
এই যে মিস্ত্রিরা গ্লাস লাগিয়ে দিয়ে চলে গেল। তো এখানে এই সিঁড়ির যে ধাপিটা আছে, তো এখানে আমরা একটা উইন্ডো সিস্টেম করতে বলেছিলাম। এগুলো তো পুরো একদম জ্যাম করা, আঠা দিয়ে সাটানো। তো এটাতে উইন্ডো সিস্টেম করতে বলেছিলাম, কারণ ইমার্জেন্সি যদি কোনো লোক ডাকে দেখতে হয় বা কোনো জিনিসপত্র দিতে হয়, তো দরকার জানলা সিস্টেম করার। তো এটা হচ্ছে এই যে এরকম করে একটু উপর দিকে উঠাতে হবে, তাহলে যে খুলে গেল, গিয়ে এই যে এরকম বাইরের দিকে এরকম ধাক্কা দিলে এটা খুলে যাবে। তো আমার খুব বেশি ধাক্কা দিতে ভয় লাগছে,
কারণ ওদিকে বাস আছে।
হ্যাঁ, কারণ ওই যে ওইদিকে এখনো বাঁশগুলো খোলা হয়নি, যে বাঁশগুলো দিয়ে ওরা উঠেছিল। তবে এই জায়গাটা খোলা থাকাতে খুব হাওয়া বাতাস চলাচল করতো ঘরে, তো এখন তো সেটা হবে না, আটকে দেওয়া হয়েছে। তবে মাঝে মাঝে খুলে রাখবো যাতে হাওয়াটা ঢোকে। আর আজকে ওয়েদারটাও এখন হঠাৎ করে মেঘলা করলো, তো দেখা যাক বৃষ্টি হয় কিনা। তবে এটা খোলা থাকলে অসুবিধাও হতো, কারণ বৃষ্টি হলে বৃষ্টির জলগুলো এদিককার বৃষ্টির জলের ঝাপটা সব একদম সিঁড়ির মধ্যে যে গড়িয়ে গড়িয়ে পড়তো, তখন ওই কাপড় দিয়ে রাখতে হতো, মুছতে হতো, তো এটা করতেই হতো। তাও তো একটু লেট হয়ে গেল করা। তো সৃষ্টিকে বলেছি ও যেন এটা কখনো ধাক্কাধাক্কি না করে, কারণ খুব মানে নাজুক জিনিস, এই যে সাইডটা কাচের আছে, তো জোড়া জোরে কিছু একটা করতে নিলে ভেঙে টেঙে যেতে পারে। তো আবার এই যে লাগিয়ে রাখি,
আমিও খুঁজে পাবো।
না খুলতে হবে না। তবে কি বলুন তো, এই যে এখানে আমি যে গাছগুলো রেখেছিলাম, এই যে এইটা রেখেছিলাম, আর আর এই যে এটা রেখেছিলাম। তো এটা তো এমনিতেও এখন মরে যাবে, এটা নতুন কাটিং আমার দেওয়া আছে, তো এটা না হলেও হবে। কিন্তু এই গাছটা, এই গাছটা, এগুলো এখন আর এখানে রাখা যাবে না, কারণ কারণ হচ্ছে গাছের কি দরকার, হাওয়া বাতাস দরকার গাছ বেঁচে থাকার জন্য।
কেন?
আর এটা যদি বন্ধ থাকে তাহলে তো হাওয়া বাতাস চলাচল করতে পারবে না, গাছ নষ্ট হয়ে যাবে। তো এগুলো আমার এখন হয় ছাদে নিতে হবে, না হলে বেলকনিতে নিতে হবে। তো দেখা যাক কি করি। ছাদে নিতে চাই না, কারণ ছাদে এত রোদ, এত রোদ দিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। যে স্নেক প্ল্যান্টগুলো আমার ছিল ছাদে, যে টব ভর্তি, তো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে। আর ছাদে আছে যেহেতু, তো আমি এখানে তো ইনডোর হিসাবে ডেকোরেট করার জন্য রেখেছিলাম। তো আর বেলকনিতে যে রাখবো, বেলকনিতেও আমার আর জায়গা নেই গাছের রাখার মতন। তো দেখা যাক এগুলো কোথায় রাখি।
গাছগুলো যখন সরাতেই হবে তো ভাবলাম যে এখনই সরিয়ে দিই, কারণ এখানে যতদিন দমবন্ধ অবস্থায় থাকবে তত নষ্ট হয়ে যাবে। তো সৃষ্টিকে বলছি যে ওই নিচে যে প্লেটটা রাখা ছিল সেটাও সঙ্গে নিয়ে আসতে। তো দুটো গাছকে আমি ভাবলাম যে ব্যালকনিতেই রাখবো, কারণ এই দুটোর তো জায়গা হয়ে যাবে। কারণ ডিফেনবেশিয়া যেটা আছে ওটাকে যে কোথায় রাখবো, কারণ ওটা এতটাই লম্বা হয়েছে ওটা কোনো সাপোর্ট ছাড়া দাঁড়াতেও পারছে না। আর ডিফেনবেশিয়া জানেনই তো রোদে থাকলে নষ্ট হয়ে যায়, গাছের পাতা পুড়ে যায়, এমনকি গাছ মরেও যেতে পারে। ছায়াতেই রাখতে হয়। তো ছায়াতে আর রাখার মতন আমার জায়গা নেই, কারণ আমার যে আরেকটা ব্যালকনি আছে ওটা প্রচুর রোদ পায়, এইটাই অতটা রোদ হয় না। তো এখানে আমি গাছগুলোকে রাখি। তো অগত্যা ডিফেনবেশিয়াটা ছাদেই হয়তো বা নিতে হবে, ছাদে যে জায়গাগুলো আমাদের গ্রিন নেট টানানো আছে সেখানেই রাখবো। আর এখানে এই যে দেখুন, এখানে snake plant, song of India, এই দুটো এনে রাখলাম, আর বাকিগুলো তো এখান দিয়েই ছিল। তবে এই গাছগুলো এখানে থাকাতেই ভালো আছে, এখানে ভালো গ্রোথ হচ্ছে, রোদও পায়, সকালের রোদটাও লাগে, আবার হাওয়াও পায়, বাতাস পায়। আজকে বললাম না ওয়েদারটা হঠাৎ করে মেঘ করেছে, মেঘ শুধু না একদম আকাশ কালো করেছে, মনে হচ্ছে না জানি কত ঝড় হবে। আর মেঘগুলো ডাকছেও একদম গুরুম গুরুম করে। তো ওই জন্য এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকলে মনে হয় যে ঘরে বসে সময় কাটাই। আর সৃষ্টি এখানে দেখুন কাগজ কেটে কেটে কী সব বানাচ্ছে। তবে দুঃখের বিষয় হলো মেঘ শুধু দেখা দিয়ে আর ডাকাডাকি করেই চলে গেছে, এক ফোঁটা বৃষ্টিও নামাতে পারেনি। তো এই হলো এখনকার ওয়েদার, মানে আশা জাগিয়ে চলে যায়, বৃষ্টি আর হয় না। তো আমি ভাবলাম বসে বসে এই জামা কাপড়গুলো ভাঁজ করি। আর আজকের ভিডিওটা তো দেখলেনই যে আমি খুব বেশি অতিরিক্ত কাজকর্ম শেয়ার করলাম না, কারণ খুব বেশি অতিরিক্ত কাজ করিনি। মাঝে মাঝে নিজেকে একটু রেস্ট দেওয়ার দরকার হয়। প্রতিদিনের লাইফস্টাইল থেকে মনে হয় যে একটু অন্যরকম কিছু করি, রিল্যাক্সভাবে দিন কাটাই। তো সেই রকমই দিনটা কাটলো আজকে। ওই জন্যই বেশি কাজকর্ম শেয়ার করিনি, কারণ আমি না কাজকর্ম না থাকলে আপনাদের সঙ্গে কি শেয়ার করব বুঝে উঠতে পারি না। মিছিমিছি আমি ক্যামেরার সামনে এসে যে কতটা বকবক করবো সেটাও বলতে পারি না, আটকে আটকে যাই, থেমে থেমে যাই। তো এখানে সৃষ্টির সঙ্গেও বকবক করছিলাম, ও নৌকা বানানো শিখতে চাইছে যে বৃষ্টি আসলে নৌকা ভাসাবে।
আর আজকে আমি একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা তো মাঝে মাঝেই দেখেন যে আমার মেয়েকে গান তো শেখাই, সেই সঙ্গে আমিও মাঝে মাঝে একটু রেওয়াজ করি, প্র্যাকটিস করি, কিন্তু কখনো আপনাদেরকে গান শোনানো হয়নি। আর আমি ইচ্ছে করেই শোনাইনি, কারণ আমি অত ভালো গান করতে পারি না, কারণ রেওয়াজ, রেওয়াজের সময়ও সেরকমভাবে পাই না, আর, আর শখের জন্য একটু আধটু করি। তো ওই জন্য কিছুটা লজ্জাও বোধ হয় যে বেসুরো গলায় কী সব গান শোনাবো, কারণ আপনারা অনেকে শুনতে চেয়েছেন, আপনারা অনেকে বলেছেন যে দিদি একদিন গান শুনিও। আর এখানে দেখুন মানে মেঘ করে কেমন অন্ধকার করে আছে, ওই জন্য আমি লাইটটা দিয়ে দিলাম। এমন ওয়েদার ছিল মনে হচ্ছিল না জানি কত ঝড় বৃষ্টি হবে, কিন্তু সব কেটে গেছে। তো আমি এখন আবার ওই ঘরে যাচ্ছি, যে জামা কাপড়গুলো ভাঁজ করলাম সেগুলো রেখে দেবো। একসময় এরকম ঝড় বৃষ্টি হলে তো আমাদের এখানে লাইন চলে যেত, কারেন্ট চলে যেত, আর তখন খুব অসুবিধা হতো। কিন্তু এবার তো কিছুদিন আগে আপনারা জানেন ইনভার্টার নেওয়া হয়েছে, তো এখন কারেন্ট গেলেও আর অসুবিধা হয় না। তো ঠাকুরের কৃপায় সব কিছুই যাতে নিজের আশাগুলো পূরণ করতে পারি, তো সেই আশীর্বাদ করবেন আপনারাও, আর সেই সঙ্গে আমার ইউটিউব জার্নির সঙ্গেও থাকবেন। কারণ অ্যাকচুয়ালি আশা তো আমাদের সকলেরই থাকে, কিন্তু পূরণ করার ক্ষমতা সবার থাকে না। কারণ আমার আশাগুলো, আমার ইচ্ছেগুলো আমার হাজব্যান্ডই পূরণ করছে, তো আমার তো সেরকম আর্থিক ক্ষমতা নেই যে আমি আমার পছন্দের কাজগুলো করব বা সংসারের কাজে কোনো কিছু হেল্প করব। তো যদিও ইচ্ছে আছে, তা দেখা যাক ঠাকুরের কৃপা এবং আপনাদের সহযোগিতায় সম্ভব হয় কি না। তো কিছু কিছু জামা কাপড় আমার বাইরে রাখা ছিল, তো সেগুলো আবার আলমারিতে ঢুকিয়ে দিলাম। আর ভিডিওর শেষে আপনাদের একটু গান না হয় শুনিয়েই দিই, ভালো লাগলেও বলবেন, আর যদি ভালো নাও লাগে সেটাও আমাকে জানাবেন যে তোমার আরেকটু রেওয়াজ করার দরকার আছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক দিয়ে যাবেন। দেখার জন্য ধন্যবাদ।
লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। ওগো অন্ধকারের অন্তর্ধান, দাও ঢেকে মোর পরাণ অন্ধকারের অন্তর্ধান, দাও ঢেকে মোর পরাণ। চাইনে আমি চাইনে, আমি চাইনে দর্পণ, চাইনে তারা, নিশীথ রাতের বাদল ধারা।